এত ভালো, এত মিষ্টি যে তার মুখের দ্বারা তার প্রতিবেশী জীবনেও কষ্ট পায় নাই, অর্থাৎ ওই মহিলাটা তার প্রতিবেশীকে কষ্ট দেয় নাই। নবী গো, এই মহিলাটার অবস্থা কি হবে? নবী আমার বলে দিলেন, হিয়া ফিল জান্নাতে, এই মহিলাটি জান্নাতে যাবে। বলে সুবহানাল্লাহ, নারে তাকবীর। কিসের কারণে? শুধুমাত্র প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার জন্য, ভালো ব্যবহার করার জন্য। কাজে এই হাদিস দ্বারা প্রমাণিত হলো আপনার প্রতিবেশী জান্নাত আর জাহান্নাম, তাই তো? তাই তো? আর আপনি ভালো মানুষ না খারাপ মানুষ, এটা সার্টিফিকেট দিবে কে? বলেন দেখি কে দিবে? কে দিবে? আপনার প্রতিবেশী দিবে, আপনার প্রতিবেশী দিবে আপনি ভালো না খারাপ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইনি বলছেন যে এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাইফা লি আন আ'লামা ইজা আহসানতা ওয়া ইজা আসাতা। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গো, আমি কি করে জানবো যে আমি হচ্ছে ভালো মানুষ অথবা আমি খারাপ মানুষ? আমি যা কিছু করেছি ভালো করেছে, অথবা আমি যা কিছু করেছি খারাপ করছে, এটার পার্থক্য কিভাবে আমি করব? আপনি বলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ইজা সামিতা জিরানাকা, যখন তোমার প্রতিবেশীর কাছ থেকে তুমি শুনবে, কাদ আহসানতা ফাকাদ আহসানতা, যে তোমার প্রতিবেশী তোমাকে বলবে তুমি হচ্ছ ভালো মানুষ, তুমি হচ্ছ ভালো, যখনই এই কথাটা বলে দেবে ফাকাদ আহসানতা ফাকাদ আহসানতা, তাহলে তুমি হচ্ছ সবচেয়ে বেশি ভালো মানুষ। তাহলে গুড ক্যারেক্টার সার্টিফিকেট দেবে আপনার প্রতিবেশী। যখন আপনি আপনার প্রতিবেশীর মুখ থেকে শুনবেন যে তুমি ভালো, তখন আপনাকে মেনে নিতে হবে সত্যিকারই আমি ভালো। আর যদি আপনি খারাপ, এটাও সার্টিফিকেট দিবে কে? প্রতিবেশী। এজা সামেতা জিরানাকা কাদ আসাতা ফাকাদ আসাতা, যখন তোমার প্রতিবেশীর মুখ থেকে তুমি শুনবে যে তুমি যা কিছু করেছো খারাপ করেছো, অথবা তুমি যা কিছু করছো খারাপ করছো, তখন মেনে নিবে কাদ আসাতা ফাকাদ আসাতা, তুমি যা কিছু করছো তা খারাপই করছো। কাজে আপনাকে গুড ক্যারেক্টার সার্টিফিকেট দেবে কে? প্রতিবেশী। ব্যাড ক্যারেক্টার সার্টিফিকেট দিবে কে? প্রতিবেশী।
নতুন টালা থেকে মাওলানা আব্দুল বারী সাহেব 500 টাকা দান, বাবা মায়ের জন্য দোয়া।
হ্যাঁ, একবার না লাগান তো না থাকবে।
নতুন কি বললেন?
নতুন শাহপুর,
নতুন শাহপুর থেকে আব্দুল্লাহ নাকি মাওলানা আব্দুল বারী সাহেব 500 টাকা দান করেছেন।
মাওলানা আব্দুল বারী।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা ইগফির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া আতিল উমরাহু ওয়াগফির লাহু ওয়া বারিক লাহু ফীমা রাযাকতাহু। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুজাহিদ, এটা কে দিল? তুমি দিলা? যা হোক, মুজাহিদ আলম, বাড়ি হচ্ছে শাহপুর। এ হচ্ছে আমাদের মানে আর কি আমাদের স্কুলের ছাত্র, স্টুডেন্ট। ধন্যবাদ বাবুকে যে তিনি অর্থাৎ সে 500 টাকা দান করেছে আল্লাহর রাস্তায়। কাজে আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি তার পড়াশোনা এবং তার মেধাকে বাড়াইয়ে দো। সকলের প্রশ্ন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহুম্মা আল্লিমহুমুল কিতাব, হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি তাকে পরিপূর্ণ জ্ঞান দান করো। এই কথাটা, এটা দোয়া দিয়েছিলেন কাকে জানা আছে আপনাদের? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন কাকে? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে। ফলে আব্দুল্লাহ ইবনে আব্বাস একজন যোগ্যতম একবারে মুহাদ্দিস ছিলেন। ছিলেন কি ছিলেন না? ছিলেন। কাজে যাই হোক, আল্লাহর কাছে প্রার্থনা করে সে আমার ছাত্র যেন ভালো একটা বিজ্ঞ মানে ভালো যোগ্যতম ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক, আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ তুমি তাকে করিও এবং সে যেন মানুষের সেবা করতে পারে তার তুমি ক্ষমতা দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা। বাবজানা আমার, আপনাদের কাছে একটু আমি ডিস্টার্ব করছি, সেটা হলো এই, আপনারা যে যতটা পারবেন দান আমার হাতে ইনশাল্লাহ দেবেন। হ্যাঁ, যে যতটা পারবেন, যিনারা দেওয়ার মন মানসিকতা নিয়ে এসে যারা দিব, তো কাজে আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এখানে এসে সে দানটা দেবেন ইনশাআল্লাহ। চলে আসি, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার আপনাকে করতে হবে, ভালো আচরণ আপনাকে করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি ভালোবাসা পেতে চান তাহলে আপনার করণীয় হবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা। জি, আসসালামু আলাইকুম। আপনার না এখানে বাড়ি নাকি? টিটিয়া রাহে, ওই সরমপুর টিটিয়া রাহে। আচ্ছা, মাশাআল্লাহ। আপনার নাম? আব্দুল হক সাহেব, আমার বাপজান টিটিয়া রাহি থেকে এসেছেন, 1000 টাকা দান করেছেন। না থাকবে, না থাকবে, না লাগান বেনামিতে 500 টাকা। হে আল্লাহ রাব্বুল আলামিন, আব্দুল হক বাপজান আমার এখানেতে ছিল, তোমার রায়েতে 1000 টাকা দান দিয়ে গেল। যে উদ্দেশ্যে যে নিয়াতে তোমার বান্দা করে আছে দান, মিটাইয়া দিয়ে খোদা মনের আরমান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আল্লাহ গো, আরেকজন ব্যক্তি বেনামিতে 500 টাকা দান করেছে আল্লাহ, যে উদ্দেশ্যে যে নিয়তে আল্লাহ দান করেছে আল্লাহ, তুমি উদ্দেশ্য ভালো জানো আল্লাহ, কাজে তুমি উনার উদ্দেশ্যকে পূরণ করিও আল্লাহ গো। আল্লাহুম্মা গফির মালাহু ওয়া ওয়ালাদাহু, আল্লাহ গো তুমি তার এই দানের মাধ্যমে তার ধন সম্পদকে বাড়াইয়া দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি 500 আর কিছু দেওয়া যাবে না? বাড়ি আপনি এখানে নাকি? বাড়ি এখানে তো 500 আর পিস দেন, দেবে দেন স্যার, দেবে দেবেন, কিছু লাগান। আরে আরে একটা নম্বর দিয়ে দেবেন ইনশাল্লাহ। না না একটা নম্বর দিয়ে দেবেন। আরে তো কী করলেন? দিবেন তো লিখবেন না, দিবেন নাকি এখন? না থাকবে, লিখে দেন 100 টাকা। না মানে বসেন বসেন। আচ্ছা দিবে, বড় বক্তা আছে তখন দিবে ইনশাল্লাহ। যাক, আমার এক বাপজান 600 টাকা দান করেছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 200 টাকা। বাড়ি এখানে নাকি? মাশাআল্লাহ, আরেকজন আমার বাপজান 200 টাকা দান করেছে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরো আর কেউ আছেন নাকি? আচ্ছা বাড়ি এখানে নাকি বাপজান আমার? যাক, তো কিছু কিছু পারা যাবে না, কিছু পারা যাবে না।
দাদুকে একটু বলেন, দাদু অন্য দিয়ে কিছু করুন,
আর অন্যদিকে ধান ভুট্টা ভুট্টা টুটা এগুলো আছে না?
অন্য দিয়ে কিছু করুন।
নাই নাকি? না।
আছে দাদু জমি আছে।
আচ্ছা মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে দিয়েছে, কিছু লাগান, ভুট্টা লাগান। 10 কিলো ধান, 20 কিলো না থাকবে, 10 কিলো ধান। মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমার একজন বাপজান 200 টাকা দান করেছে আল্লাহ, এবং 10 কিলো ধান লিখেছে আল্লাহ। আল্লাহ গো, যে উদ্দেশ্যে যে নিয়াতে তোমার বান্দা করে আছে দান, সেই দান কবুল করো পাক সুবহান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ গো, আমার বাপজানের যদি কোনো অসুখ থাকে আল্লাহ, তুমি দানের মাধ্যমে অসুখ আল্লাহ দূর করে দিও। আল্লাহ গো, আমার বাপজানের ধন সম্পদকে তুমি বাড়াইয়া দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। আচ্ছা বাজান, আমার কিছু পাওয়া যাবে না আর বেশি? সব কি দান দিয়ে পালিয়ে গেছে কেন? মাশাআল্লাহ, আমার এক বাপজান দূর থেকে এসেছে। আল্লাহ গো, তোমার মসজিদকে ভালোবাসে আল্লাহ, তোমার ঘরকে ভালোবাসে আল্লাহ, সে ভালোবাসে। চল একজন দূর থেকে নাকি? মাশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন বাপজান আমার 100 টাকা দান করেছে আল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রেখে দেন, যাও। আর কিছু পাওয়া যাবে না বাড়ি এখানে নাকি?
না, এই বাড়ি মা মারা গেছে, এই জন্য দোয়া।
মাশাআল্লাহ, তো আর কিছু পাওয়া যাবে না?
না না,
তো মায়ের জন্য দিলেন 500 টাকা আপনার জন্য।
দিলাম তো না রে।
মাশাআল্লাহ, নানারাই থেকে আল্লাহ গো, তোমার এক বান্দা এসেছে আল্লাহ, তোমার ঘরকে ভালোবেসে বলে 500 টাকা দান করেছে আল্লাহ গো। মা মারা গিয়েছে আল্লাহ, আল্লাহ গো, আমার মা কবরে কি অবস্থায় আছে আল্লাহ তুমি ভালো করে জানো। কাজে তুমি দানের মাধ্যমে আমার মা যদি কোনো কবরে আযাব থাকে আল্লাহ, তুমি দানের মাধ্যমে সে কবরে আযাবকে দূর করে দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ওই যে দেখো ডাকি ডাকিতেছে তোমায় কবরের মাঠে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গের মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চার পাশে বসে তারা করবে। কি বলা যাবে না বেশি? বাড়ি এখানে নাকি? আচ্ছা বাংলা কিছু লাগান, 500 করেন, মাশাআল্লাহ 500। আর কি পারা যাবে না? মাশাআল্লাহ। আর আমার এক ভাইজান 300 টাকা দান করেছে আল্লাহ, যে উদ্দেশ্যে যে নিয়াতে আল্লাহ আমার ভাইজান দান করেছে তোমার সাথে আল্লাহ, আল্লাহ গো তুমি তার উদ্দেশ্য ভালো ভালো করে জানো, কাজে তুমি তার উদ্দেশ্য পূরণ করে দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরে পাটে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে। কার ভরসায় আছরে মন, কিসের করো আশা, এত সাধের গাড়ি বাড়ি ভেঙ্গে যাবে তোমার বাসা, ও তোমার গনা দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে। বাজে না আমার আপনাদের কাছে বলেছিলাম আল্লাহর রাস্তায় কিছু দেবেন ইনশাআল্লাহ। অনেক বাজান আমার দিয়েছে, কাজে আর একটা Gojol বলতে বলতে টাইম যদি বক্তা সাহেব চলে এসেছে, আমি একবারে লেট করবো না। যিনারা দান দেওয়ার ইচ্ছা করেছেন অথবা মন মানসিকতা নিয়ে এসেছেন, ইনশাআল্লাহ দান দেব। কাজে এই গজলটা বলতে বলতে আপনার দান দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম। প্রাচীরের পাশে যে ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারা সেখানে দাঁড়িয়ে থাকেন না, ওটা হচ্ছে মেন রাস্তা। মহিলাদের বা ছেলেদের প্রত্যেকের মেন রাস্তা ওটাই, আপনারা ওখানে দাঁড়িয়ে থাকেন না, প্রাচীরের পাশে দাঁড়িয়ে থাকেন না। সামনে স্টেজে ফাঁকা আছে, আপনারা সামনে চলে আসেন।
বাবজান আমার, অবশ্যই আপনারা যে যতটা পারবেন দেবেন আমার হাতে। আমি একটা Gojol বলে চলে যাবো, বক্তা সাহেব চলে এসেছেন। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। পালকি দেখিয়া ওরে ময়না, পালকি দেখিয়া ওরে ময়না, কোলের জাদু মোর কাঁদিতেছে, হায় রে কোলের জাদু মোর কাঁদিতেছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। শুকনো কাঠের পালকি রে ময়না, শুকনো কাঠের পালকি রে ময়না, তোমার আঙ্গিনায় আসিয়াছে, হায় রে তোমার দরজায় আসিয়াছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না, পালকি দেখিয়া ওরে ময়না, কোলের জাদু মর কাঁদিতেছে, হায় রে কোলের জাদু মর কাঁদিতেছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। বরের পাতায় গোসল দেবে ময়না, বরের পাতায় গোসল দেবে ময়না, হলদি না লাগাইবে গায়ে, হায় রে হলদি না লাগাইবে গায়ে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। পালকি দেখিয়া ওরে ময়না, ও পালকি দেখিয়া ওরে ময়না, আত্মীয় স্বজন কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন কাঁদিতেছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। একজন বেনামিতে কে দেখি না, আচ্ছা হারুনদার দিদি অর্থাৎ আমার দিদি যখন হাজারটা দান করেছে, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আগে বলেছি লেট করবো, তার বক্তা সাহেব চলে এসেছেন। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। অবশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি আমরা যেন প্রতিবেশীর সাথে সদা সর্বদা সৎ আচরণ ব্যবহার করতে পারি, তার তুমি ক্ষমতা দিও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। এতক্ষণ পর্যন্ত আপনারা মাওলানা আজিজুর রহমান সাহেবের মুখ থেকে মূল্যবান বক্তব্য, প্রতিবেশীর হক, প্রতিবেশীর সাথে সদাচরণ ব্যবহার কেমন করে কিভাবে করতে হয় তা আমরা শুনছিলাম। আল্লাহ যেন আমাদেরকে শোনার পরে তার উপরে আমল করার তৌফিক দান করে। আমি যিনার পরে এখন আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন।